কস্তুরীর গৃহকোণে সবাইকে ওয়ার্ম welcome. আমাদের দাম্পত্য জীবনে 2টি বছর পূর্ণ হলো, তাই এই পূর্ণ তিথিতে আমরা এই উপস্থাপনাটি একে অপরকে নিবেদন করলাম।
তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাঁথিয়াছে গীতহার, কত রূপ ধরে পরেছ গলায় নিয়েছ সে উপহার, জনমে জনমে যুগে যুগে অনিবার।
দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, আমার সুরগুলি পায় চরণ, আমি পাইনে তোমারে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে।
যত শুনি সেই অতীত কাহিনী, প্রাচীন প্রেমের ব্যথা, অতি পুরাতন বিরহ মিলন কথা, অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী ভেদিয়া তোমারই মূরতি এসে চিরস্মৃতিময়ী ধ্রুব তারকার বেশে।
বাতাস বহে মরি মরি, আর বেঁধে রেখো না তরি। এসো এসো পার হয়ে মোর হৃদয় মাঝারে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে।
আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে, অনাদিকালের হৃদয় উৎস হতে। আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে, বিরহ বিধুর নয়ন সলিলে মিলন মধুর লাজে, পুরাতন প্রেম নিত্য নতুন সাজে। তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার।
ধন্যবাদ। বিগত বছরের মতো আগামী বছরগুলিও যেন খুব ভালো কাটে, এই শুভাশিস আপনাদের কাছে কামনা করি। আজকের মতো ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর আমার ব্লগটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।